আমি হয়তো মানুষ নই মানুষগুলো রকম হাঁটতে পারে বসতে পারে ঘর থেকে ও ঘরে যায় মানুষগুলো অন্যরকম সাপে কাটলে দৌড়ে পালায় আমি হয়তো মানুষ নয় সারাটা দিন দাঁড়িয়ে থাকি গাছের মতো দাঁড়িয়ে থাকি সাপে কাটলে টের পাই না সিনেমা দেখিয়ে গান গাই না অনেক দিন বরফ মাখা জল খাই না কি করে তাও বেঁচে আছি কি করে তাও বেঁচে থাকছি ছবি আঁকছি দুপুর বেলা অবাক করে সারাটা দিন বেঁচেই আছি আমার মতো অবাক লাগে আমি হয়তো মানুষ নই মানুষ হলে জুতো থাকত বাড়ি থাকত ঘর থাকত রাত্রিবেলায় ঘরের মধ্যে নাড়ি থাকত পেটের পটে আমার কালো শিশু আঁকত আমি হয়তো মানুষ নই মানুষ হলে আকাশ দেখে হাসব কেন মানুষগুলো অন্যরকম হাত থাকবে নাক থাকবে তোমার মতো চোখ থাকবে নিকেল মাখা কি সুন্দর চোখ থাকবে ভালোবাসার কথা দিলেই কথা রাখবে ভালোবাসার কথা দিলেই কথা রাখবে দাগ থাকত বাবা থাকতো বোন থাকতো ভালোবাসার লোক থাকতো হঠাৎ করে মরে যাবার ভয় থাকতো আমি হয়তো মানুষ নই মানুষ হলে তোমাকে নিয়ে কবিতা লেখা আর হতো না তোমাকে ছাড়া সারাটা রাত বেঁচে থাকাটা আর হতো না মানুষগুলো সাপে কাটলে দৌড়ে পালায় অথচ আমি সাপ দেখলে এগিয়ে যাই অবহেলায় মানুষ ভেবে ঝাপটে ধরি অবহেলায় মানুষ ভেবে ঝাপটে ধরি আমি হয়তো মানুষ নই মানুষগুলো অন্যরকম মানুষগুলো অন্যরকম